ফেসবুকের এত হট হট ছবি, সেই ছবিতে এত এত কমেন্ট, তোমাকে তুমি কীরকম ভাবো নিজেকে? Hot, sexy, cute, sweet?
আসলে দুইটা লুক ক্যারি করি, যে কোনো ড্রেস ক্যারি করতে পারি। হট ড্রেস, এখন হট বলবো কিনা আমি জানি না, মানে আমি আসলে কমফোর্টেবল ফ্যাশনেবল ড্রেস। মাঝে মধ্যে একদমই লাইক কমেন্ট পড়ে না, রেগুলার কোনো কাজ টাজ করছি না, সামহাও মানে একটা বিয়ে দিয়ে দিয়েছিল আমাকে, তারপর সেখানে হচ্ছে আমার হাজব্যান্ড অটিস্টিক হয়ে গেছে।
হুম হুম এদের মতো কিছু মেয়েদের কারণে ফেসবুকে ঢোকা যায় না, কি পোশাক রে ভাই।
আপনাদের মতো ছেলেরা তো আমার নিউজ ফিডে আসে না, আমি যেটা দেখতে চাই সেটাই আমার সামনে আসে, তাই না? আগুনও হইতে চাই, কিউটও হইতে চাই, পুড়িয়ে জ্বলিয়ে পুড়িয়ে কিউটনেসের মায়া ফেলতে চাই।
সে এই বেহায়াপনার শেষ কোথায়? সে যত কাপড় খোলা যায় তত বড় সেলিব্রিটি।
কাপড় খোলার পরার মধ্যে কিছু নাই, আর এখানে কাপড় খোলার কথা আমি দেখতেছি না। আমার লেগস ভালো, আমি পরি, আমি এক্সারসাইজ করলে আমি নিজের ফিটনেস সুন্দর রাখতেছি, আপনি সুন্দর রাখেন, আপনিও পড়ান। বাংলাদেশের কিভাবে কাঁপাবো সেটা একটু কিছু পরামর্শ দেন। আর বাবা মা খালা খালু কি আপনার মতো বেকার মনে হয় যে খায় দায় আর ঘুমান? যে আমি আসলে আমার স্বাধীনতার মধ্যে আমি কাউকে কম্প্রোমাইজ করি না,
সো তুমি নাটক এখন করতে চাও না, তার মানে তুমি স্ট্রাগল করতেছো।
যে আমার আসলে সুযোগটা হয় নাই।
অনন্ত জলিলের পর শাকিব খানের নায়িকা হয়ে যাচ্ছ।
এবার শাকিব খানের নায়িকা হচ্ছেন মিষ্টি জাহান,
Welcome to Manju Ahmed show. আমি Manju Ahmed. আমার গেস্ট আজকে মিষ্টি জাহান, ও নতুন নায়িকা, মুভি টুভি করতেছে, অনেকগুলো মুভি করছে, অনেকগুলো মানে তিনটা অলরেডি আপনারা শুধু জানেন, ও অনেকগুলো, রাইট?
বলবে অনেকগুলো।
ওকে মিষ্টি, আমরা তো তুমি আমার এখানে গল্প করছো অলরেডি, আমরা একটা দুটো এপিসোড মানুষ দেখে ফেলছে। এখন তোমার বাকি কিছু গল্প আমি শুনতে চাই। সেটা হচ্ছে প্রথমে তো আসলে তোমার ফেসবুকে গেলে যেটা হয়, ফেসবুকের এত হট হট ছবি, সেই ছবিতে এত এত কমেন্ট, সেই কমেন্ট নিয়ে আমি তোমার আসলে শুনতে যাচ্ছি মানুষের কমেন্টগুলো তুমি কীভাবে নাও। আগে তুমি বলো তোমাকে তুমি কীরকম ভাবো নিজেকে? হট, সেক্সি, কিউট, সুইট কীরকম ভাবো নায়িকা হিসেবে বা তোমাকে মেয়ে হিসেবে তুমি কীভাবে রেট করো?
একটু আগে যেমন তুমি আমার সাথে একমত হবা আপু, সাউন্ড দিবা কিন্তু, ঠিক আছে?
হুম হুম
যেমন আমি আসলে দুইটা লুক ক্যারি করি, মানে মানে আমি এটা এনজয় করি যে আমাকে না প্রচণ্ড রকম সুইট কিউট লাগে যখন আমি একদম মানে স্টাপ বা এই টাইপের লুক নিয়ে থাকবো।
হুম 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 হুম
একমত কিনা বলো, জোরে বলো। হ্যাঁ। তারপর হচ্ছে তার পাশাপাশি আমি যদি কোনো ড্রেস ক্যারি করি, মানে আমি আসলে যে কোনো টাইপের ড্রেস খুব ভালো মতো ক্যারি করতে পারি এবং যে কোনো ড্রেস ক্যারি করতে পারি।
হুম হুম হুম
হট ড্রেস, এখন হট বলবো কিনা আমি জানি না, মানে আমি আসলে কমফোর্টেবল ফ্যাশনেবল ড্রেস আর কি, তো ওই ড্রেসে আমাকে ফ্যাশনেবল লাগে, তোমাদের ওয়েতে হট লাগে।
হুম হুম হুম
সো দুইটা লুকই আমার মধ্যে আছে।
ওকে, আর হচ্ছে কমেন্ট কি কি পাও?
কমেন্ট আসলে না আমার না খুব বেশি যে কমেন্ট পড়ে এরকম না, মধ্যে হঠাৎ করে দেখা যায় কিছু কিছু পোস্টে অনেক কমেন্ট লাইক পড়ে যায়, আবার মাঝে মধ্যে একদমই লাইক কমেন্ট পড়ে না, যেহেতু আমি এরকম মানে রেগুলার কোনো কাজ টাজ করছি না বা আমাকে ওইভাবে রেগুলার কেউ স্ক্রিনে দেখতে পাচ্ছে না বিশেষ করে।
হুম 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 হুম
সো that's আমার ফ্যান ফলোয়ার যে খুব বেশি আছে তাও না, লিমিটেড ফ্যান ফলোয়ার।
হুম হুম
সো আমি নেগেটিভ তেমন কমেন্ট পাই না। যারা যারা আমার ফ্যান ফলোয়িংয়ে আছেন, আমি পজিটিভ, ভালো লাগছে, সুন্দর লাগছে, অস্থির লাগছে, খুব সুন্দর লাগছে, এই ধরনের কমেন্টগুলোই পাই।
ওকে, আমি কিছু কমেন্ট পড়ি, তুমি একটু তোমার রিপ্লাইগুলো দিও।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমি স্কিপ করে গেছি।
হ্যাঁ রাইট, ও স্কিপও করে গেছো মানে এখন না? আচ্ছা ওকে, হ্যাঁ ওকে।
না না, হয়তো আমি স্কিপ করে গেছি।
একজন তোমাকে একটা ছবিতে কমেন্ট করছে, সেই দুই ফেমাস নাটকে দেখেছিলাম, কৃষাণের কাব্য, শূন্য পাতার চিঠি, তোমার পছন্দের, অসাধারণ পারফর্ম গ্রাম্য পরিবেশে, আর এখন কত ইউনিক হয়ে গেলেন, because তোমার হট ছবি দেখে সে বলতেছে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা নাটক আমার খুব পছন্দ, আমার নিজেরও পছন্দের। আচ্ছা, ওটা তো ছিল একটা ক্যারেক্টার, তাই না? মানে হ্যাঁ, কৃষাণ কৃষাণের কাব্য তো ছিল হচ্ছে গিয়ে, মানে আমার হাজব্যান্ড সামহাও মানে একটা বিয়ে দিয়ে দিয়েছিল আমাকে।
গ্রামের মেয়ে। হুম হুম হুম
তারপর সেখানে হচ্ছে আমার হাজব্যান্ড বজ্র, কি বলে ওইটাকে, ওই যে বিদ্যুৎ চমকায় যেটা, হ্যাঁ বিদ্যুৎ চমকানোর পরে সে সামহাও মানে অটিস্টিক হয়ে গেছিলো, কি মানে অসুস্থ হয়ে গেছিলো আর কি।
হুম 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 হুম
তারপরে তার হচ্ছে সে একজন কৃষক ছিল, আমি তার কৃষক, আমিও কৃষানি হয়ে যাই।
হুম
তো আমাদের দুজনের যে কষ্টের স্টোরি সেটা ছিল কৃষাণ কৃষাণের কাব্য। হ্যাঁ, খুব সুন্দর একটা নাটক ছিল, খুব ভিউজ হয়েছে, ভিউজ যেটা নাটকে হয় মানুষজন অনেক দেখেছে।
হুম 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 হুম
শূন্যপাতার চিঠিতেও ছিল, আমি অন্ধের একটা ক্যারেক্টার করি আমি, দুটাতে অ্যালিন শুভ্র ছিল আমার কো আর্টিস্ট।
হুম ওকে,
তো ওইটা খুব সুন্দর, অন্ধ একটা মেয়ে, তার এত সুন্দর লাইফ, মানে এত সুন্দর স্টোরি।
হুম
দুটো নাটক খুব সুন্দর ছিল, দর্শক খুব পছন্দ করেছে।
ওকে। আর একটা কমেন্ট করছে, এদের মতো কিছু মেয়েদের কারণে ফেসবুকে ঢোকা যায় না, কি পোশাক রে ভাই।
এখন আমি কি বলবো, আমি রিয়াকশন দিব নাকি আমি তাকে কি বলবো?
এটা নিয়ে বলো। হ্যাঁ অফকোর্স রিয়াকশনটা দাও। হ্যাঁ,
আচ্ছা, সে মানুষটাকে নাম কি?
নাম হচ্ছে প্রিন্স জয়।
ও প্রিন্স জয় ভাই, আপনি ফেসবুকে কেন ঢোকেন? আমার বলেন, আমাদের মতো মেয়েদের জন্য ফেসবুকে ঢুকা যায় না। তো আপনি ফেসবুকে যদি আমাদের মতো মেয়েদেরকে না দেখেন, সাজেশনে আমাদের মতো মেয়েরা কিভাবে যায়? আপনাদের মতো ছেলেরা তো আমার নিউজ ফিডে আসে না। আমি যেটা দেখতে চাই সেটাই আমার সামনে আসে, তাই না? আমি বলিউডের আর্টিস্টদেরকে দেখতে চাই, তাদের ড্রেস আপ দেখতে চাই, তাদের লুক দেখতে চাই, সেগুলো আমার সামনে আসে। সো আমি তাদেরকে দেখি। আমি আপনাদের মতো ছেলেদেরকে দেখতে চাই না, তাই আপনাদের মতো ছেলেরা আমার নিউজ ফিডে আসে না। আপনি দেখতে চাইবেন না, আসবে না, ব্যাস।
ওকে, শিহাব সরকার লিখছে আগুন, সোলাইমান লিখছে সো কিউট। তুমি কোনটা কোনটা পছন্দ করো, আগুন নাকি সো কিউট?
This is দুইটাই, দুইটাই, আগুনও হইতে চাই, কিউটও হইতে চাই, মানে পুড়িয়ে জ্বলিয়ে পুড়িয়ে কিউটনেসের মায়া ফেলতে চাই।
দুইটাই। আচ্ছা ওকে ওকে। আপনি কি ফেসবুকে এসব ছবি পোস্ট করতেই ভালোবাসেন? পারভেজ মাহমুদ লিখছে এটা। এসব মানে হট, একটু একটু খোলামেলা।
পারভেজ মাহমুদ, হ্যাঁ আমি সব টাইপের ছবি পোস্ট করতে পছন্দ করি। ইনফ্যাক্ট আমি আমার পার্সোনাল লাইফের প্রতিটা জিনিস, প্রতিটা মুহূর্ত শেয়ার করার জন্য এবং পোস্ট করার জন্য অ্যাকচুয়ালি আমি আমার পেজটাকে এবং ফেসবুকটাকে ইউজ করি। সো আপনি যেটা লাইক করেন সেটা আপনার পোস্টে শেয়ার করবেন, আর আমি যেটা লাইক করি সেটা আমার পোস্টে শেয়ার করবো। Thank you.
ওকে, আরেকজন লিখছে এই বেহায়াপনার শেষ কোথায়, হাদিস মোহাম্মদ, হাদিস আহমেদ।
হাদিস ভাই, আপনি বেহায়াপনা কোথায় দেখছেন? আমি তো আপনাকে দেখছি বেহায়ার মতো কমেন্ট করতে আমার এখানে।
আপনি মানে বেহার মতো কমেন্ট করছেন আপনি, আর বলছেন আরেকজনকে বেহাপনার শেষ কোথায়। দেখেন না, শেষ দেখতে হবে কেন? আর আপনি কে যে আপনাকে আমি শেষ দেখাবো?
ওকে, সুমন খান লিখছে hot sexy,
Thank you.
it's a compliment.
<laughs> Yes,
Hossain Mahmud লিখছে যত কাপড় খোলা যায় তত বড় সেলিব্রিটি।
it's a art. হ্যাঁ, আর কাপড় খোলার পরার মধ্যে কিছু নাই। That is কাপড়, কাপড় তো কাপড়ই হয়, এটা পরারই কি আছে, খোলারই কি আছে? এখন আপনি দেখতে চাবেন কি চাবেন না সেটা আপনার চয়েস। আর এখানে কাপড় খোলার কথা আমি দেখতেছি না। ড্রেস আমার চয়েস, আমার এই ড্রেসটা পরতে পছন্দ করে, ওই ড্রেসটা পছন্দ করে না। বা আমার আজকে খুব বোরখা পরতে ইচ্ছা করলো, কালকে আমার বিদেশে গিয়ে একটা হট প্যান্ট বা শর্ট প্যান্ট পরতে পড়লো, এটা is my choice. আমার লেগস ভালো, আমি পরি, আমি এক্সারসাইজ করলে আমি নিজের ফিটনেস সুন্দর রাখতেছি। আপনি সুন্দর রাখেন, আপনিও পরান, কে না করছে?
দেব শর্মা লিখছে attractive looking dear.
Thank you dear.
Jamil Ahmed Bijoy লিখছে এটা তো বলিউড কাঁপানো নায়িকা।
আচ্ছা, তাহলে এখন বাংলাদেশের কিভাবে কাঁপাবো সেটার একটু কিছু পরামর্শ দেন। কাঁপানোটা আবার কি? I don't know.
Monirul Islam লিখছে exclusively sexy and beautiful.
Thank you, thank you so much. আমি আসলে এরকম পজিটিভ পজিটিভ কমেন্টগুলোর জন্য আমি শেয়ার করি, আমার পোস্টগুলো করি, কারণ যারা বোঝে এমনিই বোঝে, আর যারা বুঝবে না তাদেরকে আমি বোঝাতে চাইও না।
ওকে, একটা নেগেটিভ কমেন্ট পড়ি। ওসমান খান, আমার মনে হয় এরা জন্মের পরপর এতিম হয়ে গেছে, বাবা মা চাচা খালু কেউ নেই, থাকলে তারা কি দেখেন না যে এই মেয়েটা নষ্ট পোশাক পরিধান করছে?
আপনি তো আমার বাবা মা খালা খালু কিছুর মধ্যে পড়েন না, আপনাকে কে বলছে দেখতে? আর বাবা মা খালা খালু কি আপনার মতো বেকার মনে হয় যে খায় দায় আর ঘুমায়, খালি কে কি পড়লো কোথায় ঘুমাইলো সেগুলো নিয়ে পড়ে থাকে? মানে এত আজাইরা কেন মানুষজন? My God, I really don't know. শোনেন, এতিম কে সেটা আপনার কমেন্টেই বোঝা যাচ্ছে। আপনি এতিম বিধায় নিজের ফ্যামিলির খবর না রেখে আপনি আরেকজনের খবর নিতে আসছেন। আমারটা আপনাকে নিতে হবে না, নিজেরটা নিজে দেখেন।
ওকে, গ্রেট। আমি এই কোশ্চেনগুলো মানে কমেন্টগুলো পড়লাম সো that তুমি একটু বুঝো যে তোমার আসলে মানুষ কীভাবে দেখতেছে, অ্যান্ড তুমি তোমার যে পেজ বা তোমার প্রোফাইল যেভাবে তুমি রাখছো বিইং অ্যান অ্যাক্ট্রেস, সেটা আসলে it's your choice.
হুম হুম
ওইটা আসলে আমাদের we are no one to জাজ, অ্যান্ড ওইটা আসলে ওইটা নিয়ে আমরা কথা বলিও না।
এটা জাজের কিছুই নাই, মানে জাজমেন্টাল হওয়ারও তো কিছু নাই, তাই না? আমরা যদি প্রতিটা মানুষ নিজের জায়গা থেকে ব্যস্ত থাকি, সেখানে আরেকজনকে নিয়ে জাজ করার কিছু নাই তো অ্যাকচুয়ালি। আর সবার সবার সৌন্দর্যটা বোঝে নিজেকে।
না, হ্যাঁ, বাট এক একজন স্টেটমেন্ট থাকে, স্টাইল স্টেটমেন্ট থাকে, ইউনো, সো
কিন্তু দেখো, তোমার চুলটা এইভাবে রাখতে ইচ্ছা করতেছে, এখন আমি তোমার চুলটা ওইভাবে রেখে দিলাম, তোমার ভালো লাগবে?
হ্যাঁ, রাইট, না, অফকোর্স not, হ্যাঁ, রাইট
তো ওইটাই, যার যার তার তার। তোমারটা যখন আমি তোমাকে চেঞ্জ করছি না, মানে তুমি কি আমাকে চেঞ্জ করার?
রাইট রাইট।
বাস,
বাট মানুষ কথা বলে, সেটা তুমি কীভাবে নাও?
মানুষ কথা বলাটা আমি থামাইতে চাই না।
এই যে বললো তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলিতে কেউ কিছু বলে এইভাবে?
ফ্যামিলি কি বলবে, ফ্যামিলি আমাকে মানে বলারও কি আছে, এটা তো কোনো টপিক না, এটা কোনো কথা না।
রাইট রাইট।
মানে বা তারা ওইভাবে যদি নেগেটিভলি দেখে যে তুমি ড্রেসটা কেন এইভাবে পরলা, that means সে আমার ড্রেসটা নিয়ে বেশি কনসার্ন।
হুম, মানুষকে নিয়ে না।
সে আমাকে যদি আমার পার্সোনাল লাইফে আমি কতটা হ্যাপি আছি, সুখী আছি, আমি কাজ কি করতেছি, পড়াশোনা কি করতেছি, সেগুলো যদি না দেখে যদি ফ্যামিলির ড্রেস নিয়ে কনসার্ন থাকে, তাহলে তো আমিও বলবো, আমি একটু আগেই বললাম যে আমি আসলে আমার স্বাধীনতার মধ্যে আমি কাউকে কম্প্রোমাইজ করি না, আমি করবো না, করা উচিত না আমি মনে করি।
হুম হুম
এটা 2024, এখানে কেউ কাউকে মানে এত কম্প্রোমাইজ করে চলার জন্য আমরা লাইফে মানে আগাই না।
হুম
আর আমার কথা হচ্ছে গিয়ে আমার চয়েস, মানে প্রতিটা মানুষ আলাদা, প্রতিটা মানুষের ভালো লাগা খারাপ লাগা আলাদা, তো এখানে আসলে কারো ফোর্স তো খাটে না।
হুম হুম
ফ্যামিলি বলে বলে না, আমি সেটা শুনতেও চাই না, বাস।
হুম। ওকে, ফ্যামিলি সাপোর্ট কতটুকু পাইছো তুমি? নাটকে তো পাচ্ছিলা, ফিল্মে?
হ্যাঁ, আমি তোমাকে এটা বলছিলাম যে নাটক যখন করছিলাম তখন তো সবাই মনে করছিল যে নাটকে বাংলাদেশের ক্যারিয়ার খুব ভালো, কারণ নাটকে যারা কাজ করছে অবশ্যই খুব ভালো করছে, ভালো ভালো কাজ করে তারা।
হুম হুম হুম
তবে হ্যাঁ, ফিল্মের ক্ষেত্রে তারা মনে করছিল যে ফিল্মের যে সময়টা বা যে সুযোগটা সেটা আসলে কতটুকু হয়।
হুম
তো ফিল্মে আসলে পরিপূর্ণ যে আমি পাচ্ছি সাপোর্ট সেটা বলবো না, তবে হ্যাঁ মানে দুই একটা কাজ যখন দেখছে তারা, যেমন দুইটা কাজই আমি আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে দেখেছি, কিলহিমও দেখেছি, তারা আসলে হলে বসে সিনেমা দেখতে পছন্দ করে এবং তারা বুঝতে পারছে যে ডিফারেন্সটা কোথায়।
হুম হুম
একটা হলে বসে যখন সিনেমা দেখা এবং বাসার মধ্যে টিভিতে দেখা, তার মধ্যে ডিফারেন্ট তো অবশ্যই আছে।
হুম
তো ওরা কাজ দেখতে পছন্দ করে, আমার কাজ দেখতে পছন্দ করছে আমার যেটা মনে হচ্ছে।
হুম। ওকে, সো তুমি নাটক এখন করতে চাও না?
নাটক আসলে আমি করতে চাই না ওরকম না, নাটক তো অবশ্যই করতে চাই, নাটক আমার পছন্দের, মানে অ্যাক্টিং করতে চাই। প্রতিটা দুইটা সেক্টরেই আসলে অ্যাক্টিং, নাটকের জায়গাটাও অ্যাক্টিং এর জায়গা, সিনেমার জায়গাটাও অ্যাক্টিং এর জায়গা।
হুম হুম। ওকে।
তো দুইটা কাজই আমি করতে চাই। তবে নাটক ইদানিং আমার মানে যেই ধরনের স্টোরি বা নামগুলো আসে না, সেগুলো না আসলে আমার এথিক্সের সাথে যায় না বা আমার পছন্দ হয় না সামহাউ, এই
হুম। ওকে, সো এখন নাটক,
করছি না আপাতত। বাট আমি যে ধরনের নাটক করছি ওই ধরনের অফারও আসছে না।
বাট তুমি নাটক নিয়ে করতেও চাও না এখন, এটা কতটুকু সত্য?
ওই যে ধরনের নাটকগুলো আমার কাছে আসে সেই ধরনের নাটকগুলো করতে চাই না।
হুম।
যেমন ভালো ভালো ডিরেক্টর আছে, মিজানুর রহমান আরিয়ান, তারপর হচ্ছে কি যেন, আরে সরি আমার খুব মনে পড়ছে না এখন, ওই যে মোস্তফা সরোয়ার ফারুকী বা ওনার যে দলগুলো, মানে আমার তাদের সাথে কাজের ওরকম অফার আসেনি এখন ওরকম, হয়তো বা স্যার আমাকে সামহাও রিকগনাইজ করে নাই বা করতে পারে নাই।
দলটা, হ্যাঁ, রাইট, ভাই ব্রাদারদের যে ব্যাপারটা, হ্যাঁ। হুম
তো আমি তো ওনাদের সাথে অবশ্যই কাজ করতে চাই, বা নাটক হোক যাই হোক করতে চাই, ওয়েব সিরিজ করতে চাই, হ্যাঁ, এবং তাদের মেকিংটা আমার পছন্দ, তাদের সাথে আমার কাজ করার খুব ইচ্ছা আছে।
হুম। মানে ফিল্ম, ওয়েব সিরিজ কি? হুম। ওকে, মানে এখন
এবং ওয়েব সিরিজে আমি খুব ইন্টারেস্টেড বলা যায়।
কি ওয়েব সিরিজ আসছে কোনো?
চরকির ওয়েব সিরিজে আমার খুব ইন্টারেস্ট কাজ করছে।
হুম।
না, এখনো অফার আসে না, বললাম না সবাই আমাকে ওইভাবে হয়তো নোটিস করে উঠতে পারে নাই।
কেন? তো নোটিস করার মতো কোনো কাজ করো না?
হ্যাঁ, নোটিসেবল কাজ বলতে কি, আমার আসলে মানে আমার কতটুকু দেখানোর জায়গাটা ওরকম আমি পাইনি, তো ওইটাই হচ্ছে ব্যাপার।
নোটিস হওয়ার মতো? ওকে।
আর হয়তো বা সামহাও তারা আসলে তারাও তাদের একটা গ্রুপ বা তাদের একটা পরিচিতির বা পরিচিত মানুষদের সাথে কাজ করতে কমফোর্টেবল সামহাও, বা ওই জায়গাটাতে আমি বিলং করি না, বা তাদের সাথে মিশি নাই, আড্ডা হয় নাই, গল্প হয় নাই।
হুম হুম হুম। তার মানে তুমি স্ট্রাগল করতেছো কেন সেটা?
স্ট্রাগলার, হ্যাঁ। সেটা কেন, মানে একটা স্ট্রাগল তো থাকবেই লাইফে, আর থাকা উচিত।
হুম হুম। বাট তুমি ওখানে অন্য একটা কথা বলছিলে, কোথাও একটা বলছিলে যে আমি কারো কাছ থেকে সুবিধা নিই নাই দেখে বা কিছু দেই নাই দেখে, এরকম ব্যাপারটা আসলে কি কি বলছো?
স্ট্রাগল না থাকলে তো না কিছু দেইনি এটা বলি না, আমি বলছি কারোর কাছ থেকে বলছে প্রেফারেন্স, আমাকে কোয়েশ্চেন করা হয়েছিল একজন বিজয় টিভিতে সম্ভবত এটা।
হুম। আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো অনেকে তো অনেক প্রেফারেন্স থাকে, আপনার প্রেফারেন্সটা কী ছিল বা আপনাকে যে সুবিধাটা কে দিয়েছে।
হুম
পরে আমি বললাম যে আমার আসলে সুযোগটা হয় নাই, বা আমি হয়তো বা কারোর কাছ থেকে কোনো ফেভার নেইনি, মানে যেটা হয় হয়তো বা আমার কোনো ডিরেক্টরের সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ, বা বললাম না যে পরিচিতিটা হয়তো বা হয়নি বা ফেভারটা আমি পাইনি, তাই আমি স্ট্রাগল করছি।
হুম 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 হুম। ওকে। আর আরেকটা সে নিউজ তুমি শেয়ার করছো, দেখলাম যে শাকিব খানের সাথে মানে অনন্ত জলিলের পর শাকিব খানের নায়িকা হয়ে যাচ্ছ, ব্যাপারটা কি এমনিতেই ছিল নাকি তুমি দুষ্টুমি করে দিছো?
না না, এটা বেসিক্যালি কেউ একজন মানে ফান করে সম্ভবত এটা বানাইছে। তো আমি দেখলাম যে এবার শাকিব খানের নায়িকা হচ্ছেন মিষ্টি জাহান, এই লিখে খুব সুন্দর করে, তো আমি বললাম বাহ ভালো লাগলো ব্যাপারটা।
হুম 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 হুম। সো মানে how about it, like যদি এরকম হয়?
না, অফকোর্স আমি এটা বললাম তো, ক্যারিয়ারের শীর্ষ পর্যায়ে গেলেই আসলে একজন সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করার একটা সুযোগ হয়।
হুম
হ্যাঁ, ওইটা হলে তো আমি তো অলওয়েজ চাই যে আমিও চাই ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট আসুক।
হুম
টার্নিং পয়েন্ট এখন তুমি যেটা বলছিলে যে শাকিব খান যেরকম সিনেমা নিয়ে বিজি বা যেভাবে সিনেমা করছেন, তো ওনার মতো একটা আর্টিস্টের সাথে স্ক্রিন শেয়ারিংটা স্বপ্নই বলা যায়।
হুম হুম। ওকে। আরেকটা হচ্ছে তুমি সে মুভি দেখো তুমি খুব, এবার তোমার deadbody রিলিজ হইলো মনে হয়, বাট ডেড বডির সাথে সাথে toofan ও রিলিজ হয়েছে।
হ্যাঁ, ডেড বডির সাথে সাথে না, রিভেঞ্জের সাথে সাথে।
ও, রিভেঞ্জের সাথে সাথে, রাইট, হ্যাঁ। ডেড বডি আগে ঈদের, হ্যাঁ।
deadbody তোমার ঈদের পরে ছিল, আমার সিনেমা ছিল, আর রিভেঞ্জ হচ্ছে ইকবাল ভাইয়ের সিনেমা ছিল।
ও তো, ও হ্যাঁ, ওটা তোমার সিনেমা ছিল, হ্যাঁ। আমরা ডেড বডি নিয়ে প্রচুর কথা বলছি তো। আচ্ছা, ওকে।